দাউদ আলাইহিস সালামের জামানায় দাউদ নবীর কণ্ঠ, আমার নবী ব্যতীত এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন নবী, সমস্ত নবীদের মধ্যে দাউদ নবীর তেলাওয়াতের কণ্ঠ ছিল সবথেকে সুন্দর। জোরে কন্যা সুবহানাল্লাহ, সবথেকে সুন্দর। ওনার উপর আল্লাহ জবুর কিতাব দিছে। উনি প্রতি রবিবারে জবুর কিতাব তেলাওয়াত করতেন। এই জবুর কিতাব তেলাওয়াত করলে ওনার কণ্ঠের সুর এত সুন্দর ছিল, সমুদ্রের মাছ, সমুদ্রের যত প্রাণী সব সাগরের কিনারে, নদীর কিনারে আইসা দাউদ নবীর তেলাওয়াত শুনত। এখন ওই সময় যারা বেঈমান ছিল, বিধর্মী, ওরা কইতো আরে এটা তো গোল্ডেন চান্স, দারুণ সুযোগ। এই সময় করতো কি, এন্দা দাউদ নবী জাবুর কিতাব তেলাওয়াত করতো আর সুরারা জাল লইয়া নাইমা খালি মাছ ধরে লইত। তো তারা আসছে আল্লাহর কিতাব শুনতে, তাদেরকে যে ধরে ফেলে এতে আল্লাহর কষ্ট লাগছে। আল্লাহ যে জিবরাইল আমিন দিয়া দাউদ নবীর কাছে ওহী পাঠাইছে, তা ঘরে গিয়া কইবেন রবিবারে মাছ ধরা নিষেধ। সুবহানাল্লাহ কন্যা, রবিবারে মাছ ধরা, রবিবারে মাছ ধরা। এখনকার সময় দেখবেন পৃথিবীর বড় বড় ইউরোপ কান্ট্রি বিশেষ করে রবিবারে সব বন্ধ। কিবারে? রবিবারে সব বন্ধ। কি লিগা? রবিবারে কি লিগা বন্ধ? ওই যে সেদিন ধরাটা খাইছে, হেগো পূর্বপুরুষ ধরা খাইছে তো সেদিন, এর লেগে হেরায় ওই ধরার দিনের চিন্তা করে কয় না না রবিবারে মাছও ধরন যাইতো না, কামও করন যাইতো না, বাইত বইয়া থাকতে হবে, সেদিন চাকরি বাকরি চলবো না। আল্লাহ খবর পাঠাইছে রবিবারে মাছ ধরন যাইতো, কিন্তু মানুষ তো আবার চালাক। দাউদ আলাইহিস সালাম কইছে, এই আল্লাহ নিষেধ করছে রবিবারে মাছ ধরবা না, আল্লাহর নিষেধ অমান্য করলে কিন্তু গজব আইব। তখন আবার নগদ নগদ বিচার হইতো। অহন সে না আমগো দেশ ব্রিজ রডের বদলি বাঁশ দিয়া দেয়, তব তাকে উপরে গজব পড়ে না। ঠিক নিও? দুর্নীতিকে দুর্নীতি বলতেই হবে। যারা দুর্নীতি করে তারা দেশ এবং দশের কখনোই বন্ধু হতে পারে না। এরা রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী, জাতির দুশ্মন, ঠিক কিনা বলেন? দুর্নীতিকে কখনোই কোনোভাবে প্রশ্রয় দেওয়া যাবে? খেয়াল করেন, দাউদ আলাইহিস সালামের কাছে আল্লাহ ওহী নাজিল করলো রবিবারে মাছ ধরা, কথা কয় না, রবিবারে মাছ ধরা। এখন তখন ওই বেঈমানেরা সব একটা মিটিং করলো, রবিবারে মাছ ধরলে যে পরিমাণ মাছ আমরা পাই এডি বেচলে সারা সপ্তাহ মাছ ধরন লাগে না, আমরা সংসার চলে যায়। এখন রবিবারে আল্লাহ যে মানা করলো মাছ ধরতাম, দাউদ নবী যে কইছে হাসাই তো মাছ ধরলে গজব আইব, তাইলে এখন কি করুম? তার মধ্যে আবার ফোনটা বুদ্ধি দেওয়াই আছে না, আমগো সমাজও দেখবেন কিছু আছে ফাজিল মার্কা, খালি কোন ইচ্ছা কোন ইচ্ছা বুদ্ধি, হাতে খালি দোহানো বয়ে বয়ে বিড়ি টানে আর চা খায়, আর মানুষের খালি আউল ফাউল বুদ্ধি দিয়া বাইয়ে বাইয়ে লোকে কিলে কিলি লাগাই দেয়। আসেনি এরকম? হেতেই কিলা কিলি লাগায়, আবার হেতেই এক বাইরে কয় আয় আমার লগে আয়, কয় কই যামু? কয় থানাত যামু। কয় কি লিগা? কয় পারেনি হেতে তোর এই কামটা করতো, আয় মামলা করুম। আরে মামলা করতে তো টেহা লাগবে, আমার তো টেহা নাই। কয় তুই চিন্তা করছ আমি না দিমু, ল টেহা ল, কত লাগবো ল, টেহা ল, আয় আমার লগে আয়, আজকে বিচার কইরে ইসার মু। হেতে লাফাইয়া তারে লইয়া থানাত গিয়া মামলা করাইয়া দেয়, আবার তিন চারটা হাজিরা দেওয়ানোর পরে হেইতে আই আবার কয় হুন যাই হইছে ভাইয়ের ভাই তো আয় তগর এটা মিল কইরা দেয়।
আসেনি এরম বাটফার? এরম বাটফার আসেনি? এরা হলো সমাজের ভাইরাস, করোনার থেকেও জঘন্য, ঠিক কিনা বলেন? বেয়াদব। হেতে আবার এন্দা বড় ভাই এতে টিয়া খায়, ছোট ভাই এতে পয়সা খায়। ফয়লা যেডি হাওলাত দিছে, দিয়া মামলা যে করাই দিছে, বিচার আচার কইরা টিয়া পয়সা খাইয়া যখন হেগুলোকে লেনদেন শেষ, মাসখানিক পরে একদিন দেখবেন এই হবিগঞ্জ সাদোয়ানো বয়ে রয়েছে, হেতে বাজার তাইতেছে, এই এদিকে তোর এত বড় বিপদের সময় টিয়া দিয়ে তোর মামলা করে দিলাম, তুই আমার টিয়া দিস না করে রে? কারে আমি আপনার টিয়া কি মাইরা খাইলাম দিমু তো আমার এই সমস্যা, কোন সমস্যা বুঝি না, এখন টিয়া দিবি নাইলে আনতে আড়াআড়ি নেই, এখন টিয়া দিয়ে আনতে যাবি, খারার উপরে টিয়া দিবি নাইলে কাপড় চোপড় খুললে রাখা দিমু। এরকম ঘটনা বাংলাদেশে ঘটেনি। এই ধরনের বাটপার থেকে সাবধান থাকবেন। আপনার ভাই যত খারাপই হোক, এটা আপনার ভাই, যেমনই হোক, কোনোদিন আপনার ক্ষতি চাইব না। আপনার ভাই আপনার রক্তের ভাই, আপনার মায়ের পেটের ভাই, কখনো আপনার ক্ষতি চাইব না। মানুষের কথা শুনে ভাইয়ের লগে ঝগড়া করবেন না। নিজেরা ভাইয়েরা ভাইয়েরা মাথা ফাটাফাটি করে নেবেন, তৃতীয় ব্যক্তি ডাকবেন না। আমনে হেরে হেরে মাথা ফাটাইবেন, আমনে হের মাথা সিলাইবেন, আমনে ডাক্তারের হের চিকিৎসা করবেন। বড় ভাই হইলে মাপ চাইবেন, ছোট ভাই হইলে কইবেন ভাই ভুল হয়ে গেছে, বড় হইছি তো ভুল হয়ে গেছে, অনেক কিরমু। নিজেরা নিজেরা মিল্লা যাইবেন, তৃতীয় ব্যক্তি আনবেন, তৃতীয় ব্যক্তি আনবেন। এখনকার সামাজিক বিচার ব্যবস্থা খুব খারাপ, সামাজিক বিচার ব্যবস্থা খুবই খারাপ, অতএব এর থেকে দূরে থাকেন। নিজেরা নিজেরা সমস্যা যদি হয়েই জায়গা, মা থাকলে মারে মুরব্বী মানবেন, বাবা থাকলে বাবারে মুরব্বী মানবেন, নাইলে চাচা করে মুরব্বী মানবেন। নিজের রক্ত সম্পর্কের লোকের মুরব্বী মান না, আপনার উপরে জুতা দিয়ে দশটা বাড়ি দিলে খায়া জুত করে থাকেন, তবু আল্লাহ রহমত দিব, সম্পর্ক ঠিক থাকবো, ঠিক কিনা কর। তৃতীয় ব্যক্তি আইনা মামলা মোকদ্দমা মারামারির যায় না, শান্তি নেই রে বাবা। দৌড় দিতে যত কষ্ট, দৌড়াইতে তার থেকে বেশি কষ্ট। মামলা করবেন, করুণার কষ্টটা বেশি, যে খায় হেতে নেয়। সম্মানিত হাজিরিন, বোঝানোর জন্য সামাজিক পরিস্থিতির উপর কয়েকটা কথা বললাম, কষ্ট পাইছেন আপনারা? এই দাউদ নবীর জামানায় এই বেয়াদবেরা কূটনীতিকেরা তারা বুদ্ধি দিল, শোনো, এই দাউদ নবীর আল্লাহ তো মাছ ধরতো নিষেধ না করছে, মাছের বান্দি আটকাইয়া রাখতো তো নিষেধ করে না। চিন্তা করে, হ্যাঁ বাটফার কারে কয়? আল্লাহ ধরতো না মানা করছে, বান্দিয়া রাখতো তোর মানা করে নাই। কয় নেতা সাপ, ব্যাপারটা তো বুঝলাম না, বান্দিয়া রাখন। রবিবারে যখন মাছ দাউদ নবীর জবর কিতাবের তেলাওয়াত শুনতে আসবে, তখন তোমরা জাল দিয়া চতুর্দিকে বের দিয়া লাইবা, ধরবা না, সোমবারে ধরবা। হ্যাঁ, এটা তো দারুণ বুদ্ধি। আল্লাহকে দারুণ বুদ্ধি করতেছ, আয় আয় তোর বুদ্ধি তোর হিগাম আয়। হে তারা হগললি। পরের রবিবারে দাউদ আলাইহিস সালাম যখন জবর কিতাব তেলাওয়াত করছেন, সমুদ্রের বড় বড় মাছ, অসংখ্য মাছ, অসংখ্য প্রাণী সব যখন সমুদ্রের কিনারে আইছে, এই সোরারা নামছে বান দিব। যে কটা বান দিত নামছে, ওই যে বান দিত নামছে, কি দিত?
কি দিত? কি দিত? আল্লাহ কাজা মানুষের তো করে একটা নতুন জাতি বান্দর বানাই দিল, বান্দর বানাই দিছে। এহেন তারে বান্দর আইছে। আর আমরা হিন্দু ধর্মের বাইরে গো কি হইল, তারার মুরব্বীরা, তারার এই যে এই যে কি জানি কয়, তারার ভিতরে যে ঠাকুর ঠাকুর ঠাকুররা তারা আবার ফাঁকে ফাঁকে ওয়াজ করে, হেরার ওয়াজও কয় আমাদের পূর্বপুরুষ ছিল বানর। আরে আমার রব হলেন এমন এক মহান রব, রব্বুল ইজ্জাত, যিনি কোন সৃষ্টি বানাইতে অন্য কোন সৃষ্টির থেকে বের করতে হয় না। আল্লাহর কুদরত হচ্ছে কোন ফায়াকুন, আমি বলবো হও, সাথে সাথে হয়ে যাবে। আমি হলাম ওই আল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ কথায় বিশ্বাস আসেনি? আসেনি? সূরা ইয়াসিনের শেষের আয়াত আল্লাহ কয় ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। তার আগের আয়াতে আল্লাহ কয় ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যদি কোনো কিছু বানানোর দরকার হয় আমি আল্লাহ শুধু বলি হও, সাথে সাথে হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন।